রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা।
বাংলা চাই, বাংলা চাই।
রাজবন্দীদের
মুক্তি চাই, মুক্তি চাই।
সর্বস্তরে বাংলা চালু করো।
চালু করো, চালু করো।
144 ধারা।
মানি না, মানব না।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
চলো, চলো।
অ্যাসেম্বলি চলো।
আজ মহান 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসে আপনারা এখানে এসেছেন। 12টা 1 মিনিটের সময় আমরা মাজারে গিয়েছি, সেখান থেকে শোভাযাত্রা করে এখানে এসেছি। বাঙালিরা বহু রক্ত দিয়েছে। 1952 সালের থেকে যে রক্ত দেওয়া শুরু হয়েছে, সে রক্ত আজও শেষ হয় নাই, কবে শেষ হবে তা জানি না। আজ শহীদ দিবসে শপথ নিতে হবে, যে পর্যন্ত না 7 কোটি মানুষ তার অধিকার আদায় করতে না পারবে, সে পর্যন্ত বাংলার মা বোনেরা, বাংলার ভাইয়েরা আর শহীদ হবে না, গাজী হবে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? বাংলাদেশের সাংবাদিক লেখক আব্দুল গফফরের এক কালজয়ী সৃষ্টি। প্রথম এ গানে সুরদান করেন আব্দুল লতিফ। পরে আলতাফ মাহমুদের সুর জনপ্রিয়তার শিখরে পৌঁছয়। বাংলা ভাষা আন্দোলনের মূর্ত প্রতীক হয়ে ওঠে এই গানটি। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের ওপর পাকিস্তানের অবাঙালি শাসক গুলি চালায়। শহীদ হন বহু ছাত্র জনতা। ক্রমবর্ধমান চাপে পাকিস্তানের উর্দুভাষী শাসক নতি স্বীকার করে 1956 সালের 7ই মে। গণপরিষদে বাংলাকেও উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে মেনে নিতে বাধ্য হয়। 1971-এ বাংলাদেশ গঠিত হওয়ার পর একমাত্র রাষ্ট্রভাষা হয় বাংলা। 1999 সালে 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। 1948 সালের 23শে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদে ইংরেজি ও উর্দুর পাশাপাশি সদস্যদের বাংলায় বক্তৃতা ও সরকারি কাজে বাংলা ভাষা ব্যবহার করার সংশোধনী প্রস্তাব করেন গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত। তিনি পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে প্রথম বাংলাকে রাষ্ট্রভাষা স্বীকৃতির দাবি তোলেন।
ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন বাংলার একজন আইনজীবী ও রাজনীতিবিদ। কলকাতার রিপন কলেজ, আজ যা সুরেন্দ্রনাথ কলেজ, সেই কলেজের ছাত্র ছিলেন। প্রথম জীবনে সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও রবীন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলনে যোগ দেন। ময়মনসিংহ থেকে জাতীয় কংগ্রেসের সদস্য হিসেবে আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। কিন্তু দেশভাগের পর নিজের কুমিল্লা জেলা ছেড়ে ভারতে চলে আসতে চাননি। ফলে পাকিস্তানের সাংবিধানিক কমিটির খসড়া তৈরির কাজেও আমন্ত্রিত হয়েছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। শেখ মুজিবকে গ্রেপ্তারের 3 দিন পর 1971 সালের 29শে মার্চ পাকিস্তান পুলিশ ধীরেন্দ্রনাথ দত্তকে গ্রেপ্তার করে। পুত্র দিলীপ কুমার দত্তের সঙ্গে ময়নামতি সেনানিবাসে তাকে চালান করা হয়। সেখানে অকথ্য অত্যাচার করে তাদের হত্যা করা হয়। ইতিহাস তাদের আর মনে রাখেনি। শুধু এপার বাংলা কেন, ওপার বাংলারও বেশিরভাগ মানুষ চেনেনই না। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তানের গণপরিষদে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলেছিলেন, "So sir, I know I voicing the sentiments of the vast millions of our state, and therefore Bengali should not be treated as a provincial language. It should be treated as the language of the state." শুধু আবেগ নয়, যুক্তি দিয়েও ধীরেন্দ্রনাথ বলেছিলেন, পাকিস্তানের 6 কোটি 90 লক্ষ নাগরিকের মধ্যে 4 কোটি 40 লক্ষই তো বাঙালি। ইতিহাসের সূত্রে অবশ্য কিছু ত্রুটিও আছে। এমন একটা ধারণা আছে যে ভাষা আন্দোলনের সূত্রপাত পাকিস্তান সৃষ্টির সময়, অর্থাৎ 1947-এর জুলাইতে। কিন্তু আব্দুল হক তার ভাষা আন্দোলনের আদি পর্ব গ্রন্থের 31 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, না, বঙ্গভঙ্গের ঘোষণা মাউন্টব্যাটেন করার পর উদ্ভূত যেসব সমস্যা নিয়ে আলোচনা শুরু হয়েছিল, অন্যতম ছিল রাষ্ট্রভাষা। সে আলোচনা শুরু হয়েছিল কলকাতাতেই। মনে রাখা দরকার, কলকাতা শুধু দুবাংলার রাজনৈতিক ও সাংস্কৃতিক রাজধানী ছিল 13ই আগস্ট 1947 পর্যন্ত। মাতৃভাষার দাবিতে আন্দোলনে বিশ্ব স্বীকৃতি ইউনেস্কোর দৌলতে 21শে ফেব্রুয়ারি। কিন্তু মাতৃভাষা আন্দোলনের প্রথম ঘটনা তো এপার বাংলাতেই শুরু হয় 40-এর দশকে, ইতিহাসে যা উপেক্ষিত। 1911 সালে বাংলা থেকে বিচ্ছিন্ন হয়ে বিহার, উড়িষ্যা রাজ্যের সৃষ্টি হয়। আজকের পুরুলিয়া ও বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল যা ছিল মানভূম। স্থানীয় সংখ্যাগুরু বাঙালির আন্দোলনে বিহার প্রশাসন দমনপীড়ন চালাতে থাকে। জোর করে হিন্দি চাপিয়ে দেওয়া হয় বাঙালিদের ঘাড়ে।
শেষ পর্যন্ত 1956 সালের 1 নভেম্বর বিহার থেকে মানভূম বিচ্ছিন্ন করে পুরুলিয়া জেলার সৃষ্টি এবং পশ্চিমবাংলার অন্তর্ভুক্তি হয় মানুষের প্রবল প্রতিরোধে। পুরুলিয়া শব্দের উৎপত্তি নিয়ে বিভিন্ন মতবাদ। একটি মতে পেরুয়া বা পেরুল দ্রাবিড় শব্দ, অর্থ নদী। আবার দ্রাবিড় ভাষায় পারু শব্দের অর্থ নুড়ি বা পাথরের চাই। অর্থাৎ পুরুলিয়া মানে দাঁড়াতে পারে পাথুরে জমির স্থান। মনে রাখা দরকার, বাংলায় প্রথম যারা বসতি স্থাপন করেন তারা যেমন আফ্রিকান নিগ্রোবটু, তেমনই প্রোটো অস্ট্রালয়েড, আর তেমনই বাংলার অন্যতম ভূমিপুত্র কিন্তু দ্রাবিড় সম্প্রদায়ের বং গোষ্ঠী। তারা পরিচিত ছিলেন দামিল, অপভ্রংশে যা তামিল। বাঙালি বরাবরই নিজের ইতিহাস সম্বন্ধে উদাসীন। বঙ্কিমচন্দ্র তাই বলে গেছেন, শৃগাল হইতে সততা, কুকুর হইতে তোষামোদ বা ভিক্ষানুরাগ, মেষ হইতে ভীরুতা, বানর হইতে অনুকরণ প্রিয়তা ইত্যাদি বাঙালিকে সমাজাকাশে উদিত করিয়াছে। বঙ্কিম তাই প্রশ্ন রেখেছেন বঙ্কিম স্বরে, গরু হইতে বাঙালি কিসে অপকৃষ্ট? নীরদ সি চৌধুরী বাঙালির আরও চুলচেরা বিশ্লেষণ করেছেন। বলেছেন, বাঙালি গুণের অনুকরণে এত পটু নয়, দোষের অনুকরণে ভূমণ্ডলে অদ্বিতীয়। বিবেকানন্দই বা বাদ যান কেন? 1895-তে নিউ ইয়র্কে বসে তিনি বলেছিলেন, লম্বা কথা কইবার একজন, কাজের বেলা শূন্য। গুরুভাই শশীভাইকে বলেছিলেন, বাঙালি কি বলে আর না বলে ওসব কি গ্রাহ্যের মধ্যে নিতে হয় নাকি? ওরা ভারতবর্ষের নাম খারাপ করছে। এসবই তিনি বলেছিলেন বাঙালিয়ানাকে সমালোচনা করে। অবশ্য বাঙালির এই দোষের কারণ সম্পর্কেও তিনি ভেবেছিলেন। গুরুভাই অখণ্ডানন্দকে বলেছিলেন, আমাদের দেশীয় স্বার্থপরতা নেহাতই দুষ্টুমি করে হয়নি, বহু শতাব্দীর বিফলতা আর নির্যাতনের ফলস্বরূপ। পশুবৎ এই স্বার্থপরতা গভীর নৈরাজ্য ছাড়া আর কিছু নয়। এই মুহূর্তে কোটি টাকার প্রশ্ন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষিতে কি বাংলাদেশে যথাযোগ্য মর্যাদায় এই ভাষা দিবস পালিত হবে? এপার বাংলার শান্তিনিকেতনে আন্তর্জাতিক বাংলাদেশ ভবনে মাতৃভাষা দিবস উদযাপন এবার হচ্ছে না, বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠানও। শান্তিনিকেতন বিশ্বভারতীর পক্ষে বলা হয়েছে, বাংলাদেশ ভবন এখন সংস্কার হচ্ছে, তাই হচ্ছে না ভাষা দিবসের অনুষ্ঠান। নামকোয়াস্তে একটা অনুষ্ঠান হবে ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি কেন্দ্রে।
আর বাংলাদেশে সেখানে কি হবে? বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের তরফে একটি নোটিশ জারি করে বলা হয়েছে, 21শে ফেব্রুয়ারি সকাল 6:30টায় সরকারি স্থানে উপস্থিত হয়ে সরকারি কর্মীদের ভাষা দিবস পালন করতে হবে। শেষ পর্যন্ত খবরে প্রকাশ, বাংলাদেশের ভাষা বিজ্ঞানী আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা ও রবীন্দ্রনাথ এবং জীবনানন্দের রচনাবলীর অনুবাদে বাংলা ভাষার আন্তর্জাতিকরণ ও প্রসারে ভূমিকা রাখার জন্য আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025-এর জন্য মনোনীত হয়েছেন অনুবাদক জোসেফ ডেভিড উইন্টার। আশার কথা, মৌলবাদীদের বিশৃঙ্খলতায় কিছুটা সময়ের জন্য বাংলাদেশের নাগরিক বাঙালি চেতনার ট্রমায় কাটিয়েছেন। এখন আস্তে আস্তে ফিরছেন নিজস্ব ছন্দে। মিডিয়ায় বরং ধর্মবিদ্বেষের খবরই ছড়িয়ে টিআরপি তোলার একটা খেলাতে ব্যস্ত। সেখানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা অলরেডি পথে নেমে পড়েছেন।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।